নমস্কার, আমি কোয়েল, welcome to মিমির সংসার। আপনারা দেখতেই পেলেন ভিডিওর প্রথমে যে কুট্টুসকে আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তখন বাজে 3:30 3:45। মানে আমি সারা রাত ঘুমাতে পারিনি, কুট্টুসের প্রচণ্ড শরীর খারাপ, ও সারা রাত ঘুমাতে পারেনি। আমি ওই টাইমে ওর মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম যাতে বাবু ঘুমাতে পারে একটুখানি। তো তারপরে আমার আর ঘুম আসলো না, সে কারণে আমি উঠে পড়লাম। ও এখন ঘুমাচ্ছে, তো মিশমিও ঘুমাচ্ছে, কারণ আজকে শনিবার, আজকে তো স্কুল নেই, তো ঘুমাচ্ছে দুজনেই। তো আমি এখন যাব গিয়ে রান্না বান্না আছে। এখন বাজে হচ্ছে, আজকে রান্নাঘরে আমাকে যেতে হচ্ছে শনিবার বলেও, কারণ কালকে মামনি ভাত বসিয়ে, ভাত আর ডালটা মামনিই করে, তো ভাতটা বসিয়ে বাজারে চলে গেছে এবং আমি জানি না কখন বাজারে গেছে। বাজারে গেছে বলতে আমাদের পাড়ায় একজন আসে কাকু বা বাজার নিয়ে, তো মামনি তার কাছ থেকে বাজার নেয়। তো সেখানে চলে গেছে ভাত বসিয়ে, মানে ভাতটা ফ্যান ঝরিয়ে আবার ইন্ডাকশানে বসিয়ে ইন্ডাকশানটা চালু অবস্থায় চলে গেছে। তো এবার আমি পোড়া গন্ধ পেয়ে ছুটে গেছি রান্নাঘরে। তখন আমি কুট্টুসের বোতলটাও স্টেরিলাইজ করছিলাম। তো আমি ভাবলাম যে আমি কি ভুলে গেলাম গ্যাসটা অফ করতে? তো গিয়ে দেখি না, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কিন্তু তাহলে পোড়া গন্ধ কোত্থেকে বেরোচ্ছে? তো গিয়ে দেখি যে ইন্ডাকশানে ভাতটা বসানো ছিল, তো ওখান থেকে পোড়া গন্ধ বেরোচ্ছে, মানে ধোঁয়া বেরোচ্ছে, মোটা হয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। তো বুঝতেই পারছো ভাত পোড়া লেগে গেছে। তো আমি আর কি করবো, আমি ইন্ডাকশানটা অফ করলাম, মামনি আসার ওয়েট করলাম। তার 5 মিনিট পরেই মামনি এসে গেল। তো মামনিকে আমি বললাম যে এরকম ভাত তুমি বসিয়ে চলে গেছিলে, পোড়া লেগে গেছে। এবার মামনি প্রচণ্ড চিন্তায় পড়ে গেছে যে এতগুলো ভাত কী হবে, ভাত নয় বসিয়ে দেওয়া যাবে সবার জন্য, কিন্তু এই পোড়া ভাতগুলো কী হবে, এতগুলো ভাত কাকে মানে কি করবে, এটা মানে খারাপ লাগছে স্বাভাবিক, বুঝতেই পারছো যে এতগুলো ভাত পুড়ে গেল আর আমার জন্য, এরকম ভাবছে। তো যাই হোক, তো আমি তখনই মনে মনে ভাবছি, তখন আমি ইউটিউবে দেখিনি যে কিভাবে কি করব, যে অনেক হয় না ইউটিউব থেকে তো অনেক হেল্প পাওয়া যায়, সব কিছুতেই অনেক টিপস পাওয়া যায়, অনেকে শেয়ার করে। তাও আমি মনে মনে ভাবছি, মামনিকে বলছি মামনি একটা কাজ করো তাহলে, আমার মনে হয় যে পোড়া গন্ধ, মানে আমি এই হিসেবে কনসেপ্টটা কাজে লাগিয়েছি যে যেমন ধরো মাছের গন্ধ অনেকে সহ্য করতে পারে না, বা মাংসের যে গন্ধটা, মাংসের আমরা ম্যারিনেট করে রাখি লেবুর রস দিয়ে বা ভিনিগার দিয়ে, কখনো আমরা টক দই দিয়েও করে থাকি অনেকে, কিন্তু আশটানি যে গন্ধটা সেটা অনেক সময় লেবুর গন্ধে বা ভিনিগারে চলে যায়। তো আমি সে কারণেই বললাম একটা কাজ করো, তোমরা ওটাকে আগে লেবুর রস দিয়ে জলের মধ্যে জল দাও, জলটার মধ্যে লেবুর রস দিয়ে ওটাকে একটুখানি হালকা করে ফুটিয়ে নাও, বা মানে কিছুক্ষণের জন্য রেখে দাও, দেখো যে গন্ধটা যাচ্ছে কিনা। বাবাকে বললাম, বাবা তখন এসে ওই ভাতগুলো ওপর থেকে তুলে নিল, মানে পোড়া ভাত যেগুলো নিচে লেগেছিলো, যে কন্টেনারটার মধ্যে, যে সসপ্যানটার মধ্যে ভাতটা রান্না করা হয়েছে, সেখান থেকে ভাতটা তুলে একটা ফ্রেশ হাঁড়িতে তোলা হয়েছে। তারপরে সেখানে ওই ভাতটার মধ্যে লেবুর রস দিয়ে, লেবুর রস অনেকগুলো লেবু লেগেছে, মানে 10খানা মতো ছোটো ছোটো পাতলেবু লেগেছে, ওই লেবুর রস জলের মধ্যে দিয়ে, জলটার মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছে, আধ ঘন্টা মতো রেখে দেওয়া হয়েছে, রস দিয়ে আধ ঘন্টা মতো রেখে তারপরে বাবা আবার সেই জলটাকে ঝরায়, ঝরিয়ে আমি বললাম যে ওর মধ্যে একটু ভিনিগারও দাও, একটু বেশি করে ভিনিগারও দাও, তাহলে এই পোড়া ভাবটা কাটবে, কিন্তু তাতেও কাটছিল না। তারপরে আবার ওর মধ্যে আমাদের গাছে পাতিলেবু না, গন্ধরাজ লেবুর পাতা ছিল, সেই গন্ধরাজ লেবুর পাতা বেশ কয়েকটা পাতা ছিঁড়ে ওর মধ্যে দেওয়া হয়। তারপরে গিয়ে মানে ওই লেবুর রস, ভিনিগার, তারপরে গন্ধরাজ লেবুর যে পাতা, ওই সব দিয়ে ভিজিয়ে রেখে দেওয়া হয়। তারপরে পরে জলটা ছেঁকে নেওয়া হয়। তো তারপর পোড়া গন্ধ যেটা খুব বেরোচ্ছিলো, যে একদম পোড়া গন্ধ, মানে ভাতটা তুমি সামনে ধরলেই মনে হবে যে পোড়া গন্ধ, সেই ভাবটা গেছে। তো আজকে মানে শনিবার, এই ঘটনাটা আমি বলছি শুক্রবারের, তো শনিবার কি আজকে, তো আজকে আমি বললাম যে ঠিক আছে তুমি চিন্তা করো না, শনিবার ওই ভাতটা আমরা সবাই খেয়ে নেবো। কীভাবে খাবো সেটার জন্য একটা রেসিপি বানাবো, সেটাও আমি ইউটিউব দেখে একটা রেসিপি আমি দেখেছি, ওটা বানাবো, যেটা হচ্ছে গিয়ে তোমার burnt garlic fried rice. তো চলো দেখো কিভাবে আমি বানাই। আর ওটার সাথে প্লাস ঘরে চিকেন রাখাই থাকে, মানে সেই চিকেনের একটা আইটেম প্লাস ওই পুড়ে যাওয়া ভাতটা দিয়ে বার্নড গার্লিক fried rice বানাবো। তো চলো রান্নাঘরে যাই, তোমরা আমার সাথে থাকো। প্রথমে শুরু করব চিকেনটা দিয়ে, চিকেনটা একটু ম্যারিনেট করে আগে রেখে দেবো, তারপরে ওই ভাতটা নিয়ে যুদ্ধে নামবো। সেই যুদ্ধে তোমরাও আমার সাথে থেকো। চলো
চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই মাংসটা একটা গামলার মধ্যে রেখে ভালো করে ধুয়ে ম্যারিনেশন করে রাখলাম। এরপরেই চলে যাব ভাতটা রান্না করতে। কড়াইতে তেল গরম হলে বেশ কিছুটা রসুন কুচি করে বেশিরভাগটাই তেলে একটু লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলেই বেঁচে যাওয়া অল্প রসুন কুচি ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হলে শুকনো লঙ্কা কুচি করে দিলাম। সামান্য নুন দিয়ে হালকা করে ভেজে নিলাম।
এরপর কেটে রাখা বিনস, গাজর, ক্যাপসিকাম দিয়ে দিলাম আর ভালো করে ভেজে নিলাম। দিলাম সবজির পরিমাণে নুন আর চিনি। ভালো করে আবার মিক্স করলাম। এবার আগের দিনের পোড়া লেগে যাওয়া ভাত কড়াইতে দিয়ে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, ভিনিগার দিয়ে সবজির সাথে ভালো করে মিক্স করে নিলাম। দেখতেই পারছো যে লেবু গাছের যে পাতাগুলো দেওয়া হয়েছিল সেটা আমি আর সরাইনি, ওটা থেকেও কিন্তু একটা খুব সুন্দর স্মেল বেরোবে। এবার আগের থেকে কেটে রাখা পেঁয়াজ কলির কুচি আর ফ্রাই করে রাখা রসুন কুচি, ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমাদের burnt garlic fried rice. Fried rice টা হয়ে যাওয়ার পর পাশে চিকেনটা বসিয়ে দিলাম। আজকের মেনু কিন্তু এই দুটোই, আর কিছু কিন্তু তেমন রান্না করতে হয়নি আজকে। রান্না বান্না সেরে বাচ্চাগুলোকে স্নান করিয়ে খাইয়ে নিজেরা খেয়ে বিশ্রাম করতে গেলাম। কুট্টুসের শরীরটা খারাপ তোমরা জানো, সকালেই বলেছি, তাই ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম বিকেলে। ওখানে গিয়ে জায়গাটা চিনতে পেরেই ওর কান্নাকাটি শুরু, কারণ ও ভাবছে ওকে আবার সুই ফোটাবে ডাক্তারবাবু। ভ্যাকসিনের দিন ও প্রচণ্ড ভয় থাকে, ওর বাবা অনেক চেষ্টা করেও থামাতে পারছিল না। যাই হোক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমার ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।